আমাদের হাই কমিশনের অফিসগুলো ভারতে নিরাপদ নয়। আমরা আজকে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তুলতে চাই, এই উচ্চারণ করতে চাই যে ভারতে অবিলম্বে আমাদের যে সমস্ত দূতাবাস আছে, হাই কমিশন অফিস আছে, সেইগুলো নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী নিয়োগ করতে হবে। একটি কথা ভুলে যাবেন না, যে ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, কখনোই কোনোদিন সেই ফ্যাসিবাদের প্রত্যাবর্তন হতে পারে না। এবং এইটাই আমাদের মনে রাখতে হবে। আমরা এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছি না কেন, এটা আমাদের সম্মিলিত প্রচেষ্টার ফসল হচ্ছে বাংলাদেশ। সেই বাংলাদেশকে আজকে অস্থির করে তোলার জন্যে ভারতে যে সমস্ত হিন্দু উগ্রবাদী সংগঠন আছে, যারা এই এই মহাদেশকে আবার পুনরুত্থিত করতে চায়, তারা একটি নতুন খেলায় মেতে উঠেছে। আপনারা দেখেছেন হিন্দু সেনা সংঘ ইতিপূর্বে ট্রাম্পের কাছে যে দাবি তুলেছিল যে বাংলাদেশে নাকি হিন্দু সম্প্রদায় খুব নির্যাতনের মধ্যে আছে, সেটাও ছিল একটি বিভ্রান্ত। সেই গোষ্ঠী আজকে আগরতলায় যেভাবে হামলা করেছে আমাদের সহকারী হাই কমিশন অফিসে, ঠিক একইভাবে কলকাতায় করেছে। এই গোষ্ঠী আজকে কোন অবস্থাতেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে চায়, দিতে চায় না। আমি আজকে এখান থেকে দাবি তুলতে চাই, বহু ইন্ডিয়ান, আপনারা জানেন ছাব্বিশ লক্ষ ভারতীয় আজকে বাংলাদেশে চাকরি করে, তারা কিভাবে রেমিটেন্স নিয়ে যায়? আমি বাংলাদেশ ব্যাংকের প্রতি অনুরোধ জানাবো, তাদের প্রতিটা রেমিটেন্স যেন হিসাব নেওয়া হয়। তারা যে পরিমাণ রেমিটেন্স নিয়ে যাবে তার ট্যাক্স এখানে দিয়ে যেতে হবে। কোন অবস্থাতে হুন্ডির মাধ্যমে তারা পাঠাতে পারবে না। আজকে এইখান থেকে এই দাবি তোলা উচিত। তারা যদি এখান থেকে চলে যায়, বাংলাদেশে কোনো বেকারত্ব থাকবে না। তাদের চেয়ে আমাদের দেশের সন্তানরা কোনো অবস্থায় মেধায় মননে কোনো অবস্থায় পিছিয়ে নয়। অতএব আজকে আমরা এইখান থেকে দাবি তুলব, ভারতীয় যত সমস্ত নাগরিক এখানে অবৈধভাবে কাজ করছে তাদেরকে অবিলম্বে বহিষ্কার করতে হবে, না হলে তাদেরকে চাকরি বাকরি এখান থেকে সরিয়ে দিতে হবে। আজকে এই যে সংহতি সমাবেশ করা হচ্ছে, এই সমাবেশের প্রতি আমি আমার পূর্ণ সমর্থন ব্যক্ত করে সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।